আসসালামু আলাইকুম, সবাইকে tasmim vlog স্বাগতম। আজকে আমি এক কাপ মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িঘন্ড রান্না করব। তার জন্য আমি এক কাপ মুগ ডাল ভেজে নেব। চুলার আঁচ মিডিয়াম থাকবে, যতক্ষণ না পর্যন্ত মুগ ডালের ঘ্রাণ আসে ততক্ষণ ভেজে নেব। আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। মুগ ডালের গন্ধ আসছে। আমি এখন চুলার আগুন বন্ধ করে দিয়েছি এবং তার মধ্যে পানি ঢেলে দিয়েছি। গরম থাকা অবস্থায় পানি দিয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে রান্নার সময় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তাই আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখছি। মাছের মাথাগুলোতে হলুদ লবণ মাখিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর ফ্রাই প্যানে আরেকটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব।
পেঁয়াজগুলো দুই মিনিট ভেজে নিব। এখন চারটে দারুচিনি, চারটে এলাচ, দুইটা তেজপাতা, তিন চারটে লং, তিন চারটে গোলমরিচ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নেব। এখন দিয়ে দিব এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। মশলাগুলো দুই মিনিট কষিয়ে নিব। এখন ভিজিয়ে রাখা মুগ ডাল ভালোভাবে ধুয়ে নিব। এখন মুগ ডালগুলো কিছুক্ষণ ভেজে নিব। ডালগুলোর সাথে হাফ চামচ হলুদ গুঁড়া ও হাফ চামচ লবণ দিয়ে দিব।
চার পাঁচটি কাঁচামরিচ কেটে দিয়ে দিব। হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে একটু পানি দিয়ে দিব। এখন ভেজে রাখা মাছের মাথাগুলা দিয়ে দিব। মাছের মাথাগুলার সাথে আরও একটু মরিচের গুঁড়া ও পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়ে দিব। মাথাগুলো নেড়ে চেড়ে আর একটু পানি দিয়ে কষিয়ে নিব। মাথাগুলো কষানোর সময় এভাবে চাপ দিয়ে ভেঙে দিব। আরও এক কাপ গরম পানি দিয়ে পরিমাণ মতো লবণ, সামান্য একটু জিরার গুঁড়া দিয়ে দিব, সাথে এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। ঢাকনা দিয়ে দশ মিনিট রান্না করে নিব। দশ মিনিট পর কিছু টমেটোর কুচি দিয়ে দিব। সিদ্ধ হয়ে এসেছে। আরও দুই মিনিট রান্না করে নামিয়ে নিলেই হয়ে যাবে মুগ ডাল দিয়ে মাছের মাথার মুড়িঘণ্ট।
ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।